ধন্যবাদ আমাদের ভাই আনসার ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের কবি সংবলিত নেতা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি তার জীবন দশায় সর্বোচ্চ ত্যাগ জীবন দিয়ে দেশের মানুষের জন্য, দেশের জন্য কল্যাণকার যা কিছু করার চেষ্টা করেছিলেন, তিনি ত্যাগের মহিমায় মহিমান্বিত। এমন কোনো নির্যাতন নাই যে তিনি সহ্য করেন নাই, এমন কোন নিপীড়ন নাই যে তার উপর হয় নাই। সেই আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদের এই হাসিগ্রাম ইউনিয়নের বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দোয়ার আয়োজন করেছে। সেই আয়োজনের সংগ্রামী সভাপতি আমাদের মালেক ভাই উপস্থিত, কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন। আপনাদের এই ইউনিয়নের অত্যন্ত একজন গুণমুগ্ধকর নেতা এবং যাকে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, সে আমাদের সভাপতি শামীম ইসলাম মুন ভাই উপস্থিত। আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে সাধারণ সম্পাদক আমাদের মাহবুব, আমাদের মহানগর মেয়র আমাদের মকবুল ভাই, আমাদের সদস্য সচিব রাজ্জাক বাবা, আমাদের কাজিম উদ্দিন এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, আমাদের জাফর ভাই, আমাদের অনেক নেতৃবৃন্দ আছে সহ আমার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি অনেক প্রিন্সিপাল মহোদয়দেরকে দেখছি, শিক্ষক মন্ডলীকে দেখছি। এবং একটু থামতে হবে, যারা ভলেন্টিয়ার কাজ করছেন একটু শব্দ করবেন না, চুপ করে থাকেন, সময় আছে, নিজেদের মধ্যে কথা বলবেন না, নিজেরা কাজ করেন, ইশারা দিয়ে কাজ করেন। আমার পিতৃতুল্য অনেক মুরব্বীরা আছেন, আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন, আমাদের প্রিয় সহকর্মী যারা আমরা এই দলের সঙ্গে সম্পৃক্ত তারা আছেন, পাশাপাশি আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা আছে। এটা অভূতপূর্ব একটা বিষয় যে তারা বেগম খালেদা জিয়াকে কতটা ভালোবাসে। এবং আজকে এই যারা আয়োজন করেছে এবং মাইকের আওয়াজ যতদূর যায়, যারা শুনছেন সবাইকে আমার হয়ে আমাদের পার্টির চেয়ারম্যান, আপনারা জানেন যে গত 9 তারিখে উনি চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন, আমাদের জনাব তারেক রহমান, যিনি এই সবে মাত্র 25 ডিসেম্বর তার নিজ দেশে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। তার হয়ে আমাদের প্রিয় এলাকা পবা মোহনপুরবাসীর হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে আপনারা সত্যি সত্যি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসে এবং আপনারা, আমি শুনেছি দীর্ঘক্ষণ যাবৎ আপনারা এখানে অপেক্ষা করছেন, শুধু তার জন্য একটু দোয়া করবেন। আমাদেরই আরো অনেক কর্মসূচি থাকার কারণে আসতে দেরি হয়ে গেছে, সেজন্য মা বোনেরা যারা অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, আমার ভাইয়েরা যারা কষ্ট করছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আজকে দেখেন এমন একজন মহিষী নারীর জন্য আমরা দোয়া করছি, যিনি তার জীবন দশায় স্বামী হারা, নিজের সন্তান হারা, তিনি তার যে স্বামী সন্তানের স্মৃতি বিজড়িত বসত ভিটা, সেখান থেকেও তাকে উচ্ছেদ করা হয়েছিল। তার জীবনী দেখলে বোঝা যায় সে 1945 সালে জন্মগ্রহণ করেছে আর বিবাহ হয়েছে তার 1960 সালে, অর্থাৎ মাত্র 15 বছর বয়সে একটা কিশোরী মেয়ের বিয়ে হয়েছিল আমাদের ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে। এবং যখন 1965 সাল, আমার মুরব্বীরা জানেন, তখন ভারত পাকিস্তানের একটা যুদ্ধ হয়েছিল, পাক ভারতের যুদ্ধ বলা হয়, খ্যাপ খাননের যুদ্ধ। সেইখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন একটা ট্রুপ লিডার ছিলেন, উনি পাকিস্তানের হয়ে ভারতের বিপক্ষে যুদ্ধ করেছিলেন। তো এখানে যারা আমরা আছি, আমাদের পরিবারের যারা সেনা সদস্য, যদি কোনো দেশের সঙ্গে যুদ্ধ লাগে তখন তাদের মনের অবস্থাটা কি হয়? অর্থাৎ প্রথমেই মাত্র 20 বছর বয়সেই সবকিছু মানিয়ে নেওয়ার জন্য বেগম খালেদা জিয়াকে সচেষ্ট থাকতে হয়েছে। যেমনটি আমাদের গ্রাম বাংলার মা বোনেরা এখনো সেই হরহামেশা সংগ্রামী করে। পরবর্তীতে সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। তখন তো তিনি চাকরি করতেন পাকিস্তানের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন মেজর হিসাবে। তো একজন প্রতিরক্ষা বাহিনীর সদস্য হয়ে, কর্মকর্তা হয়ে যখন সেই দেশেরই বিপক্ষে বিদ্রোহ ঘোষণা করে, তাহলে সেইটা তো একেবারেই রাষ্ট্রদ্রোহী কাজ। সেই কারণেই বেগম খালেদা জিয়া চট্টগ্রাম থেকে অত্যন্ত সুকৌশলে তার দুটি শিশু সন্তানকে নিয়ে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে তখন চলে এসেছিলেন, ঢাকায় চলে এসেছিলেন। ঢাকাতে এসে আবার পাকিস্তান আর হানাদার বাহিনীদের হাতে আটক হয়েছিলেন। তো আপনারা একটা জিনিস চিন্তা করেন, যার স্বামী মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, বিদ্রোহ করেছে, সেই মহিলা যখন আটক হবে তার শিশু সন্তানদেরকে নিয়ে, তাহলে তাকে কতটা নির্যাতন সহ্য করতে হয়েছে। অর্থাৎ তখন থেকে উনি দৃঢ়চেতা ছিলেন। পরবর্তীতে তার স্বামী হত্যা করার পরে, জিয়াউর রহমানকে হত্যা করার পরে সামান্য গৃহিণী তাকে ঘর থেকে বের করে নিয়ে এসে রাজপথে আন্দোলন সংগ্রাম করে আপোষহীন নেত্রী হয়েছেন। দেশের মানুষের দেওয়া ভোটে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন বাংলাদেশে। শুধু তাই নয়, তিনি প্রধানমন্ত্রী হয়ে সর্বপ্রথম যে কাজটি করেছিলেন সেটা হচ্ছে যে এদেশে তখন প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল, উনি সংসদীয় পদ্ধতি জোটের যে রূপরেখা সে রূপরেখা অনুযায়ী উনি প্রবর্তন করেছিলেন। অর্থাৎ তিনি বাংলাদেশের জন্য বাংলাদেশকে একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিলেন। তিনি মেয়েদের জন্য, মায়েদের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। সেটা প্রথমে প্রাইমারিতে ছিল, পরে ক্লাস 12 পর্যন্ত অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত করা হয়েছিল। উনি এই নারী শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিলেন। উনি হচ্ছেন মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিলেন। অর্থাৎ তার কাজ করার ইচ্ছা ছিল। আজকে আমরা দেখেছি সেই আমাদের মাতৃপ্রতিম নেত্রীকে কত কষ্ট করে বিনা চিকিৎসায় তাকে তিলে তিলে চিকিৎসা একটা মৃত্যুর দিকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরেও আমাদের সান্ত্বনা কি জানেন? বাংলাদেশের মানুষ তাকে যথেষ্ট সম্মান দিয়েছে। উপরওয়ালার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি অনেক সম্মান দেখানো হয়েছে। দেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তাকে সম্মান দিয়ে তাকে হচ্ছে আজকে দাফন করা হয়েছে। কতটা সৌভাগ্য হলে একজন স্ত্রী তার স্বামীর পায়ের নিচে হচ্ছে আপনার গোরস্থানে তার জায়গা হয়, এটা আমাদের মায়েরা বোনেরাই এটা অনুভব করতে পারবে। দেশের মানুষ যেটা একটা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে রেখেছেন মৃত্যুর মাধ্যমে। সেদিন সব দলের লোক সেই জানাজায় অংশগ্রহণ করেছে, এমনকি 26টি বিদেশি রাষ্ট্র পর্যন্ত সেখানে তাদের প্রতিনিধি পাঠিয়েছিলেন। বাংলাদেশের সকল আলেম ওলামারা সেই জানাজায় ছিলেন। আমরা মিজানুর রহমান আজহারিকেও দেখেছি, দেখি নাই?
আর আমিও একেবারে আহম্মক হয়ে গেছি ওখানে গিয়ে। আমাদের এই পবা মোহনপুরের হাজার হাজার মানুষ সেখানে জানাজা চলে গেছিল। আমরা কাউকে দাওয়াত দিইনি, কে বাসে গেছে, কে ট্রেনে গেছে, কে গাড়িতে গেছে, গিয়ে ঘন্টার পর ঘন্টা একটা জানাজা আদায় করার জন্য প্রায় ভোর 7টা থেকে বেলা 3টা পর্যন্ত কয় ঘন্টা হয়? 5 থেকে 8 ঘন্টা 9 ঘন্টা সময় ওইখানে কোনো খাওয়ার পানির ব্যবস্থা নাই, সেখানে বসার জায়গা ঠিক মতো ছিল না, তিন ঠাই জায়গা কোনো জায়গা ছিল না, কোটি প্রায় লক্ষ লক্ষ বলতেই পারেন, এই যে মোহন ভাই যেটা বললেন কত মানুষ হয়েছিল। তাহলে আজকে আর একটা প্রমাণ আপনারা দিলেন এই ঘাসিগ্রাম ইউনিয়নের মানুষ। আপনারা সবাই অত্যন্ত সুশৃঙ্খল ভাবে বসে থেকে আমাদের নেতৃত্বের জন্য দোয়া করবেন। এর আগে আপনারা উনি যখন অসুস্থ ছিল তখন দোয়া করেছেন, আবার ওনার আপনার মাগফিরাত করবেন, এখন মারা গেছেন উনি, তার মাগফিরাত কামনা করবেন, আপনারা বসে আছেন। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। নির্বাচনী আচরণবিধির বাইরে আমি কোনো বক্তব্য দেব না, আপনারা সবাই আমাকে জন্য দোয়া করবেন। 22 তারিখ থেকে নির্বাচনের প্রচারণা 21 তারিখে শুরু হবে, তখন আল্লাহ যদি নিয়ে আসে আমরা আপনাদের সামনে আসবো এবং আমাদের কর্ম পরিকল্পনা কি সেগুলি আমরা আপনাদেরকে বলবো। আমি অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আজকে এই জাতিকে এগিয়ে নিতে হলে, এই দেশকে রক্ষা করতে হলে আমরা যে পিছনের দিকে গেছিলাম সে পিছনের দিকে আর না যায়, আমরা হানাহানি বন্ধ করব। এই ঘাসিগ্রাম ইউনিয়নের যে পরিস্থিতি ছিল এটা এখন যারা আছেন, যে দলেরই থাকেন, যে মতেরই থাকেন, সবাই ঐক্যবদ্ধ থাকেন আর হচ্ছে ভালো কাজ করি, এরকম একটা আমাদের চিন্তা চেতনার মধ্যে নিয়ে আসেন। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারবো যে আমরা চাঁদাবাজি করতে দেবো না কাউকে, আমরা কাউকে দুর্নীতি করতে দেবো না, আমরা কাউকে জিম্মি করতে দিব না। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে নিয়ে কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিশোধ নয়। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আমরা ঐক্যমতের ভিত্তিতে আমরা আমাদের আগামী বাংলাদেশ তথা পবা মোহনপুরকে কিভাবে পুনরায় পুনর্নির্মাণ করা যায় সেদিকে আমরা সবাই থাকবো। আমি জানি এখানে অনেক নেতারা এখানে ছিল, তারা বড় বড় নেতা, তারা এখানকার দায়িত্ব ছিল। আমি বলি আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক, আমরা কোনো প্রতিহিংসা করার মধ্যে নাই। আপনারা দেখেছেন, আমি নাম ধরে বলতে পারি, আইনুদ্দিনের পিতার জানাজা আমি এসেছিলাম, মনে আছে আপনাদের? তার মায়ের জানাজা আমরা এসেছিলাম, অথচ কেউ বলতে পারবে না তার সাথে আমার দেখা হলে, যখন আগে দেখা হতো সেও সেরকম কোনো অসম্মান করেনি, কিন্তু তার কর্মপরিধিটা সুবিধাজনক ছিল না।
আপনারা সেই জন্য যারা অনুতপ্ত হতে চান, যারা মনে করেন যে না, আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবার এক থাকা প্রয়োজন, সেই জন্য আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমাদের হাত প্রসারিত থাকবে, প্রসারিত থাকবে। আমরা সবাই ভাই ভাই হয়ে একে অপরের পরিপূরক হয়ে এই পবা মোহনপুরকে আমরা বিনির্মাণ করতে চাই, গড়তে চাই, আমাদের নেতা তারেক রহমানকে সহযোগিতা করতে চাই। এই বলে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি শুধু অনুরোধ করতে চাই, আমরা দোয়া করবো আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমরা দোয়া করবো ইতিহাসে রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য, আমরা দোয়া করবো আমাদের হচ্ছে সাবেক প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রীর কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর জন্য, আমরা দোয়া করব যারা মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, আমরা দোয়া করব এই চলমান গণতান্ত্রিক আন্দোলনে যারা সবাই নিজেদেরকে বিসর্জন দিয়েছে, তাদের আত্মত্যাগ করেছে তাদের জন্য, এবং আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন মা বাবার জন্য আমরা দোয়া করবো যারা ইন্তেকাল করেছে, আমরা দোয়া করবো যারা আমরা অসুস্থ হয়েছে যাদের আশুরোগ মুক্তির জন্য আমরা দোয়া করবো। আমি জানি এখনো অনেক হাজার হাজার আমাদের কমলমতি সন্তানেরা অসুস্থ হয়ে আছে, তাদের গুলি কারো পেটে, কারো পিঠে, কারো কোথায় লেগে আছে, এগুলো বের করা যায়নি, তারা এখনো কাতরাচ্ছে, অনেকে পঙ্গু হয়ে গেছে, তাদের জন্য আমরা দোয়া করব। আমি আর সর্বোপরি এই পবা মোহনপুরবাসীর জন্য দোয়া চাই, দেশবাসীর জন্য দোয়া চাই। এই বলে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ আমাদের পবা মোহনপুর ইসলাম আজকের এই প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবারে আমি আপনারা এই যে 4টার সময় থেকে এ পর্যন্ত যে শৃঙ্খলা দেখালেন, এটা আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি গাছি গ্রামের সেক্রেটারি হিসাবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর কিছুক্ষণ আপনারা একটু শৃঙ্খলাভাবে থাকবেন, আর যারা দাঁড়ায় আছেন তারা একটু বসবেন, আমাদের প্যাকেট পৌঁছা দিবে আপনাদের হাতে হাতে, এটা আমি আশা করি। আর আমি আরো ধন্যবাদ জানাই আমাদের মা বোনেরা যারা এই 4টার থেকে এখানে বসে আছেন, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবার দাঁড়ানা যে দক্ষিণ দিকে যে লোকগুলো আপনারা দাঁড়ায় আছেন, আমি করজোড়ে মিনতি করছি আপনারা একটু পূর্ব দিকে অনেক জায়গা আছে, আপনারা একটু বসেন, বসেই প্যাকেট গুলেন দেওয়ার একটু সুযোগ করে দেন। সকলকে আমি ধন্যবাদ জানাই। এবারে আমাদের সকলে আপনারা হাত তুলে আমাদের বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য আপনারা হাত তুলে আমাদের ইমাম সাহেবের সাথে আপনারা দোয়া করবেন। এবারে আপনাদের সামনে দোয়া করছেন পবা মডেল মসজিদের ইমাম মুফতি উবাইদুল্লাহ সাহেব, তিনি আমাদের বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করছেন। আমরা সকলে হাত তুলে দোয়া করবো, মোনাজাত করবো একসঙ্গে।
আমরা সবাই আত্মার মাগফিরাতের জন্য সবাই ইস্তিগফার পড়ি কয়েকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সূরা বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা একবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা খুব মনোযোগ সহকারে ইনশাআল্লাহ দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ربنا لا تحملنا ما لا طاقة لنا।